কোমলমতি যারা শিশু বা ধরেন, তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে, তাদের দাবি এটা আটকাই আছে অ্যাপিলেট ডিভিশনে। কই আছে? সুপ্রিম কোর্টে আছে। সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে। এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মাইর আমার, কোর্টর রায় হইব রবিবারে যে জায়গা আপনার না আমার। এখন কোন মুরব্বী যদি কয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি কইরো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোন মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, রবিবার পর্যন্ত বার চাও, বার চাইয়া এর ভিতরে ভাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব 326-এর, হইব নি? রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হইতো না, আপনি পাইছুন, আমি পাইছি না। কিন্তু এর আগে যে মারামারি করলা, এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে বাড়ি পাইলা, জায়গা পাইলা ঠিক হই, কিন্তু শুক্র শনিবারে যে খাদ্যটা লাগলায়, এটা আমি কইছি। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট হোক, এটাকে আমি ফারি এলাও করতাম? ধরেন আমার বদনাম হইব, এই না তুমি এটা মাতো কেরে। ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাজমুল আরে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকার, আমি বুঝতাছি আমি যদি এরা দুই লাইর মধ্যখানে যাই, একটা কিল আমার উপরে পড়তে পারে, আর এ তো আর আমারে দেখে মারতাছে না, দুই লাই কিলাকিলি লাগছে। তখন আমি করবো কিতা, দুই লারে বাঁচাইবার লেগিয়া মধ্যখানে আমি আমাইয়া তাও একটা কিল আমি খাইলো জানি এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা হইলে গিয়ে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি ভাঙ্গাইতে গিয়ে যে একটা কিল খাইলাম, এই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালা না খারাপ চাইছি, ইটা করছি দেখই তোমরা দেখো, আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে পাস করাই দিছো। সুতরাং এটাই আমার উত্তর। আপনারা শান্তি বজায় রাখবেন, বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো।